ওই তো পেতনি এসে গেছে, আয় আয়। কি রে, কোথায় ছিলিস এতক্ষণ? তোকে তো আমরা খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলুম। এই পেতনিকে পাঠিয়েছিলুম, শাকচুন্নিকে পাঠিয়েছিলুম, কেউ তোর খবর দিতে পারলো না। আরে আর বলো না গো পেতনি দিদি, সকাল থেকে খেটে খেটে হাড় মাসটা কালি হয়ে গেল আমার। কি যে দুঃখ আমার, কি যে দুঃখ। এই দেখো, উফ বাবা রে বাবা, হাঁপিয়ে গেছি। দাঁড়াও দাঁড়াও, খানিকক্ষণ একটু জিরিয়ে নি। কি যে বলি আর দুঃখের কথা গো, কি যে বলি। সকাল থেকে রান্না করতে করতে রান্না করতে করতে হাত, কোমর, চোখ, নাক, মুখ সব ব্যথা হয়ে গেল। উফ, এত খাটনি। এই কাঁদিসনি কাঁদিসনি পেতনি, কাঁদিসনি, কাঁদিস কেন বাপু? এই তো ভালো কথা বলছিনি, কথা বলতে বলতে দেখো কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। ও শাকচুন্নি দিদি গো, কি যে আমার কষ্ট, কি বলবো বলো। সেই দেখো না, যখন বেঁচে ছিলুম তখনও এত খাটনি ছিল না গো। তাহলে শোনো বলি, এই দেখো, এই যে আমাদের আমাদের যে মহারাজ, তার যে গিন্নি এসেছেন, গিন্নিমা, ওনার নাকি সকাল থেকে শুধু খেতেই ইচ্ছে করছে, বুঝলে কি না। এই সকালবেলা উঠে বলল আমাকে একটু কড়া করে চা বানিয়ে দে। তা দিলুম বাপু, গিন্নিমার আদেশ তো আর অমান্য করতে পারি নে বলো। তা ঠিক, তা ঠিক। তারপর তারপর এই যে হাতে হাতে দেখতে পাচ্ছ আমার বেলন চাকিটা রেখে এসেছি রান্নাঘরে। বললুম গিন্নিমা আপনাকে কি জল খাবারে দুটো রুটি আলু ভাজা করে দেবো? আরে বাপু, উনি তো মনীষী বলো, উনি তো আর ভূতেদের খাবার খেতে পারবেন না। তার উপর আবার আমাদের মহারাজ আমাকে দায়িত্ব দিয়েছেন, গিন্নিমার সব বন্দোবস্ত খেয়াল সব কিছু আমাকেই করতে হচ্ছে। এই যে এই যে পেতনি, তুই এসেছিস, তা বলুন। ও মহারাজ বলুন, আপনি তলব করলেন জরুরি, তাই চলে আসতে হলো। আমি তো আমার বন্ধু বান্ধবীদের সাথে একটু গল্প করছিলাম। আহা হা হা, নিচে কেন বসলি, চেয়ারে উঠে বস। এই যে এই যে মহারাজ বসেছি, এবার বলুন। আহ, আর কি বলবো বল, একে তো ভূত হওয়ার পর ঘুম উড়ে গেছিল, এই গিন্নি এসে আরো ঘুমটা উড়ে গেল। কেন মহারাজ, কি হয়েছে মহারাজ? আর বলবেন না, আমার তো সকাল থেকে আলুর পরোটা বানাতে বানাতে, আরে গিন্নি মায়ের জন্য আলুর পরোটা বানাতে বানাতে একেবারে কাল ঘাম ছুটে গেল গো, কাল ঘাম ছুটে গেল। এ মনীষী থাকাকালীন তবু একটু মাছ মাংস ছিল গায়ে, সেসব তো এখন আর নেই বলুন। এখন তো এই হাড় লিকলিকে জিরজিরে হাড়ের খাঁচা, তার উপর আবার এত খাটনি, এই বেলুন দিয়ে সকাল থেকে বেলেই যাচ্ছি। আর বলিসনি পেতনি, আমারও দুঃখ। যাই বাপু যাই। ও আচ্ছা, তুমি এখানে বসে টিভি দেখছিলে বুঝি পাহারাদার দাদা? ও দেখো দেখো। আচ্ছা পাহারাদার দাদা, তুমি সারা দিন যে এইরকম গাছের পাতার শিকলে বন্দি থাকো, তোমার মনে হয় না একটু বেরোই?
আরে পেতনি, কি যে বলিস তুই! আহা হা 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 হা, তুই জানিস না যে আমার নিচের অংশটা এইভাবেই পাতার মধ্যে ঢোকানো, আমি যখন মারা গেছিলাম তখন থেকে। তাই তো আর বেরোতে পারি না বাপু, এই নিয়েই চলাফেরা করতে হয়। তাই ভাবলুম পাশে টুপিটা খুলে রাখি আর একটুখানি টিভি দেখি, রেডিও শুনি। অনেক দিন পর বাড়ি ঘর দোরের আনন্দ পেলুম কি না।
তা ভালো, তা ভালো। আহা, রেগে যাচ্ছিস কেন, রেগে যাচ্ছিস কেন, তুই এত রাগ করিস কেন বলতো পেতনি?
আহ, আমার আর ভাল লাগে না। শোন না বলছি, তুই যখন বানাচ্ছিস এই আলুর পরোটা, আমারও দুটো বানিয়ে দিস.
দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা বলার এখন আমার মোটেই সময় নেই। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি এখন দৌড়ই রান্নাঘরে বাপু। ওই দেখো গো, ভুলে পরোটাটা গ্যাসের ওপর চাপিয়ে, আর আরে বাপু, এ তো আবার আমাদের মনীষীদের মতো গ্যাস না, আমরা যখন মনীষী ছিলুম সেই গ্যাস ব্যবহার করতুম, এ তো আবার হচ্ছে হাড়ের খাঁচা দিয়ে তৈরি কি না, ওই দিয়ে সেই আগুন জ্বালাতে হয়, তাই দিয়ে একটা গ্যাস বেরোয়, সেই গ্যাস দিয়ে আমরা রান্না করি বাপু। সেই এই রান্নাটাই দেখো দেখো বোধহয় পুড়ে গেল গো, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। আহা হা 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 হা, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে গো, আলুর পরোটাটা আমার গেল পুড়ে। ও ভালো কথা ভালো কথা, যাওয়ার আগে তোমাকে কটা কথা জিজ্ঞেস করে যাই। তা পুড়ে গেছে যাকগে বাপু, গিয়ে আবার নতুন করে আমাকে করতে হবে, একটু বাড়তি খাটনি হবে এই আর কি। তা বলো দেখিনি, তুমি কি বলছিলে? হ্যাঁ তুমিও তো অনেকদিন জঙ্গলে ছিলে, এই জন্য।
এই জন্যই পেতনি তোকে আমি এত ভালোবাসি। দেখ দেখিনি, তুই রেগে যাস, তুই আমার ওপর এত রাগ করিস, তা সত্ত্বেও আমাকে আহ আহ আবার রাগে দেখো।
ও তুমি বলো না গো, তুমি কি আলুর পরোটা দুটো খাবে? আগে বলো, আমার কিন্তু খুব রাগ হচ্ছে, আমি আর দাঁড়াতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য দুটো আলুর পরোটা আচার দিয়ে নিয়ে আসবি, বুঝলি? সেই মনীষী থাকাকালীন খেয়েছিলাম।
হ্যাঁ, এই এতক্ষণে কথাটা বের হলো। আহ, যা রাগ আমার হচ্ছে না, তুমি একেবারে কোনো কথা বলো না জানো তো। আচ্ছা আচ্ছা, তোমার আর চিন্তা করতে হবে না, আমি এবার চললুম, ছুটলুম আমি, কেমন? হ্যাঁ, তোমার জন্য দুটো পরোটা আমি বানিয়ে দিয়ে যাব, বুঝলে? তুমি আরাম করে এখানে বসে টিভি দেখো। আমার হয়েছে যত জ্বালা, সকাল থেকে এই খেটে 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 আমার হাড় মাস সব কালি হয়ে গেল। সেই কালি সেই কয়লা হয়ে যাবে এরপর, সেই কয়লা দিয়ে এরপর তোমাদের রান্না করে আমি খাওয়াবো, বুঝলে কি না? দূর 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 বাপু, এখন ছুটি। আমার আলুর পরোটা সব পুড়ে গেল, আবার নতুন করে আলুর পরোটা বানাতে হবে। যাই বাপু যাই, গিন্নিমা রেগে কাই হয়ে আছে রে, গিন্নিমাকেও তো খেতে দিতে হবে রে বাবা। দূর দূর দূর, কেন যে এই পেতনি হয়ে সংসার করতে গেলুম, আর ভাল লাগে না। কি দুঃখ, কি দুঃখ আমার, কি দুঃখ।
ও পেতনি, আর রাগ করিস না, যা যা যা।